মোনাফেকদের পাল্লাই পড়ে যাবেন না ধ্বংস হয়ে যাবে শুনছেন তো নাকি আজকে বলুন চেয়ারের একটা পায়ের দরকার আছে না হ্যাঁ বাকি তিনটে কে কি নিবি আমার দেখার দরকার নেই আমাদের একটা আমাদের কাছে থাকবে বাকি তিনটে তোরা যা যা পাবি লিগে যা লিয়ে আর যে বসবি আমরা একটা তাকে ঠেকা দেবো আমরা বসতে যাব না কিন্তু বসার পরে মনে রাখবি একটা পা তো আমাদের আছে

নামাজ পড়তে হবে আপনারা সবাই উঁচু করে নিজ এই জায়গায় আশপাশে বোঝার মধ্যে মসজিদ আছে এই সামনে মসজিদ আপনারা রেডি হন আমি আরো একবার সালাম দিচ্ছি এবার আগে আবার একবার আপনারা ধরে যাচ্ছি একটু সতর্ক হয়ে তা এই জায়গায় যদি পাঁচ ত্রিশ হয়ে যায় আট ডিসেম্বর পাঁচার জায়গা থাকবে এমন একটা ব্যাপার আপনি ভারতকে তার ও দিচ্ছে আপনার ওই চোদ্দোশো বছরের মধ্যে আপনার তেরোশো বছরের মধ্যে কমান দিচ্ছে কথা বলে সাড়ে আটশো বছরের সাদা হুজিরের মাজার প্রমান দিচ্ছে যে আমরা ভারতটা এতদিন ধরে আছি সেই লড়াইয়ে কিন্তু আপনাকে হাঁফ দিয়ে গেলে হবে না ও হাফ দিয়ে যাবেন না কি সময় ইয়ে কলিকাতায় যেতে হবে রাজি আছেন তো

বিভিন্ন জায়গার যে প্রোগ্রাম এবং নোটিফিকেশন আপনারা এখান থেকে পাবেন প্রত্যেকের কাছে অনুরোধ আমাদের সভা আমরা এখানে সমাপ্ত ঘোষণা করছি আপনারা ধীরে ধীরে সুষ্ঠুভাবে এই মাঠ থেকে রাস্তা দিয়ে প্রত্যেকে সাবধানতা অবলম্বন করে নিজ নিজ গন্তব্যে পৌঁছে যাবেন